প্রচণ্ড দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও মেধা অন্বেষণ বৃত্তি পরীক্ষা নির্বিঘ্নে শেষ মন্তেশ্বরের সতীকৃষ্ণমণি বালিকা উচ্চ বিদ্যালয়। প্রচণ্ড দুর্যোগপূর্ণ আবহাওয়াতেরও রবিবার মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়, কুসুমগ্রাম উচ্চ বিদ্যালয়, মন্তেশ্বর সাগর বালা উচ্চ বিদ্যালয়, পুটশ্বরী উচ্চ বিদ্যালয় সহ ব্লকের প্রায় কুড়ি থেকে পঁচিশ প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে মেধা অন্বেষণ বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় পুটশ্বরী উচ্চ বিদ্যালয় ও কুসুমগ্রাম তৈয়েবা উচ্চ বিদ্যালয় সহ মন্তেশ্বর সতীকৃষ্ণ বালিকা উচ্চ বিদ্যালয়ের এই তিনটি পরীক্ষা কেন্দ্রে হয়। Educational Research and Development Society West বেঙ্গলের পরীক্ষা আয়োজকের পক্ষ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার উদ্যোক্তাদের পক্ষে সৌম্যকান্তি জানা, শিক্ষক বাপি বিশ্বাস, রাজীব লোচন ঘোষ, পুলক সরকার, গৌতম কৈবর্তরা বলেন, Educational Research and Development Society West বেঙ্গলের উদ্যোগে আয়োজিত মেধা অন্বেষণ বৃত্তি পরীক্ষা এই বছর প্রথম মন্তেশ্বর সহ বিভিন্ন ব্লকের প্রায় পঁচিশটি প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়ের প্রথম শ্রেণী থেকে একাদশ শ্রেণীর প্রায় হাজার জন ছাত্রছাত্রী পরীক্ষার্থী অংশগ্রহণ করেছেন। কুসুমগ্রাম উচ্চ বিদ্যালয়, পুটশ্বরী উচ্চ বিদ্যালয় ও মন্তেশ্বর সতীকৃষ্ণমণি বালিকা উচ্চ বিদ্যালয়ের এই তিনটি পরীক্ষা কেন্দ্রে একশো নম্বরের এই পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় সফল পরীক্ষার্থী ছাড়াও এই পরীক্ষা আশি পার্সেন্ট নাম্বার পেয়ে যারা সফল হবে তাদেরকে পদক ও সার্টিফিকেট দিয়ে পুরস্কৃত করা হবে বলে জানান উদ্যোক্তারা। এই পরীক্ষা বেলা বারোটা থেকে শুরু হয়ে দুপুর দুটোই শেষ হয়। পরীক্ষা শুরু হওয়ার আগেই পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার্থীদের সঙ্গে অভিভাবকদেরও ভিড় দেখা যায়। এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতে এই পরীক্ষা শেষ হয় পরীক্ষার্থী ছাত্রছাত্রী থেকে পরীক্ষা উদ্যোক্তারা খুশি। পরীক্ষার্থী ছাত্রছাত্রী ও পরীক্ষার উদ্যোক্তারা আমাদের কি জানালেন দেখুন।
কোন বিষয়ের জন্য এসেছ?
আমরা মন্তেশ্বর সতীকৃষ্ণমণি উচ্চ বালিকা বিদ্যালয়ে এসেছি মেধা অন্বেষণ পরীক্ষা দেওয়ার জন্য।
আজকে পরীক্ষা?
হ্যাঁ।
তুমি পরীক্ষা দেবে?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
আমি টেনে পড়ি।
কোন স্কুলে?
আমি স্কুলে পড়ি।
সতীকৃষ্ণমণি গার্লসেই পড়ো।
হ্যাঁ।
তা কি বিষয়ের উপর পরীক্ষা আছে?
এটা জিকে, তারপর মানসিক সমন্বয়, তারপর বাংলা, ইংলিশ, অঙ্ক, এই সমস্ত বিষয়।
কত নম্বর পরীক্ষা?
একশো নম্বরের।
কত কটা থেকে পরীক্ষা আরম্ভ হবে, কটায় শেষ হবে?
বারোটা থেকে আরম্ভ হবে, দুটোর সময় শেষ হবে।
শেষ হবে। পরীক্ষা ভালোভাবে তৈরি হয়েছে?
হ্যাঁ, প্রিপারেশন ভালো, এবার দেখা যাক কী হয়।
কি নাম তোমার?
আমার নাম ঝর্ণা ঘোষ।
হ্যাঁ, বাড়ি?
ঝর্ণা ঘোষ। বাড়ি ভারুসা। ভারুসা।
আজকে কোথায় কি পরীক্ষা হচ্ছে?
আজকে মন্তেশ্বর সতীকৃষ্ণ স্কুল হাই স্কুলে ট্যালেন্ট সার্চ পরীক্ষা হচ্ছে।
মানে এই কত নম্বরে?
এটা হচ্ছে একশো নম্বরের পরীক্ষা।
মানে ক- কটা থেকে কটা পর্যন্ত পরীক্ষা?
এটা বারোটা থেকে দুটো পর্যন্ত হবে।
এই পরীক্ষায় কতজন ছাত্র আছে?
টোটাল আপনার মন্তেশ্বর ব্লকে মোটামুটি সাত থেকে আটশো জন আছে।
কটা সেন্টার হচ্ছে?
মোট তিনটে সেন্টার আছে।
কোথায় কোথায়?
মন্তেশ্বরে একটা আছে, পুরসুরি আছে, কুসুমগ্রাম আছে।
তা কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত হচ্ছে?
প্রি প্রাইমারি থেকে একদম টুয়েলভ পর্যন্ত।
এটা কি মন্তেশ্বর ব্লকের প্রত্যেক এই যে উম, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী?
আর বিভিন্ন স্কুলে, মন্তেশ্বর ব্লকের যত স্কুল আছে সব ছাত্রছাত্রীরা এখানে পরীক্ষা দিচ্ছে।
মানে কত নম্বরে বললেন?
এটা একশো নম্বর পরীক্ষা।
কোন কোন বিষয়ের উপর হচ্ছে?
এটা জিকের ওপরে আছে, যে যে ক্লাসে পড়ে সেই ক্লাসের কোর্স অনুযায়ী পরীক্ষা হয়।
আচ্ছা, এই যারা সফল হবে তাদেরকে কি করা হবে?
হুম তাদের প্রাইজ আছে।
কত নাম্বার পেলে ক- সফল হবে, কত পার্সেন্ট পেলে?
এইট্টি পার্সেন্টের ওপরে পেলে।
Eighty percent. তা আপনারা কি মানে এই পরীক্ষার পরীক্ষার ইয়ে একজন পরিচালক কিছু আছেন?
হ্যাঁ, আমি আমি এখানকার পরিচালক, এখানে আছি আর পুরসুরি আছি, দায়িত্বে আছি।
দায়িত্বে আছেন? কারা পরীক্ষা নিচ্ছে?
বিভিন্ন স্কুলের টিচাররা পরীক্ষা নিচ্ছে।
বিভিন্ন স্কুলে। আপনার নাম পরিচয়?
আমার নাম সৌম্যকান্তি জানা, মন্তেশ্বর বাড়ি।
এই পরীক্ষার উদ্যোক্তাদের মধ্যে একজন।
হ্যাঁ হ্যাঁ।
ক্লাসে পড়ো?
টেনে।
কোন school?
Bhurkunda B M institution, Manteswar Satikrishnamani high school.
আজকে কোথায় এসেছ? কি জন্য?
মেধা এক্সামের জন্য।
কত নম্বরের পরীক্ষা?
একশো নম্বরে।
কটা থেকে পরীক্ষা আরম্ভ হবে?
বারোটা থেকে।
কটায় শেষ?
দুটো।
দুটো। পরীক্ষা তৈরি হয়েছে ভালো?
হ্যাঁ।
কোন বিষয়ের উপর পরীক্ষা হবে?
অল সাবজেক্টের ওপর। বেসিক্যালি ম্যাথে কুড়ি নাম্বার আছে, জিকেতে টোয়েন্টি নাম্বার আছে, আর বাকি সব সাবজেক্টেই দশ নম্বর করে।
কি নাম তোমার?
নিহাল মল্লিক।
হ্যাঁ, বাড়ি কি?
নিহাল মল্লিক। মৌসা।
কোথায় কিসের পরীক্ষা হচ্ছে?
আজকে তিনটে স্কুলের পরীক্ষা হচ্ছে, মন্তেশ্বর, পুরসুরি এবং কুসুমগ্রামে মেধা অন্বেষণ পরীক্ষা হচ্ছে।
হচ্ছে মানে কারা পরীক্ষা দিচ্ছে?
পরীক্ষা দিচ্ছে এই পঞ্চম পিপি থেকে আছে, পিপি থেকে একেবারে একাদশ শ্রেণী পর্যন্ত পরীক্ষা হচ্ছে বিভিন্ন স্কুল থেকে।
বিভিন্ন স্কুলে?
হ্যাঁ, মন্তেশ্বর ব্লকে প্রায় এক হাজার জন আছে, হাজার খানেক।
মন্তেশ্বর ব্লকের কতজন ছাত্র পরীক্ষা দিচ্ছে? এখন কোন স্কুলে আছেন?
এখন মন্তেশ্বর সতীকৃষ্ণমণি স্কুলে বিদ্যালয়ে
বিদ্যালয়। আচ্ছা, এই যে কত নম্বর পরীক্ষা হবে?
পরীক্ষা হবে। একশো নম্বরে পরীক্ষা। এই এক আরম্ভ হয়েছে বারোটা থেকে, চলবে দুটো পর্যন্ত।
কটা থেকে আরম্ভ হয়েছে? শেষ দুটো পর্যন্ত। কি কি বিষয়ের উপর হবে?
দুটো পর্যন্ত বিষয় আছে সাধারণ জ্ঞান আছে, ইংরাজি আছে, বাংলা আছে, তারপরে আছে মানসিক দক্ষতা, এ বিষয়ে আছে, ইতিহাস আছে।
কত নম্বর পেলে ছাত্ররা সফল হবে,
ছাত্ররা আশি নম্বর পেলে সফল হবে। আশি নম্বর, হ্যাঁ, তাদেরকে পুরস্কৃত করা হবে।
তাদেরকে পুরস্কৃত করা হবে? তা এই পরীক্ষার যারা পরীক্ষা কোন সংস্থা থেকে হচ্ছে?
পরীক্ষাটা সংস্থাটা হচ্ছে এই ট্যালেন্ট, আমাদের যে ট্যালেন্ট সার্চ আছে, ট্যালেন্ট সার্চ কুসুমগ্রামের চিলড্রেন একাডেমি, ওই সংস্থা থেকে এখানে পরীক্ষাটা, ট্যালেন্ট সার্চ পরীক্ষাটা নেওয়া হয়েছে,
তাহলে আচ্ছা, একে মেধা অন্বেষণ বলে।
মেধা অন্বেষণ পরীক্ষাটা নেওয়া হয়েছে।
আপনারা কি পরীক্ষক হিসেবে?
হ্যাঁ, আমরা হচ্ছে পরীক্ষক।
তা এই পরীক্ষা যে নেওয়া হচ্ছে, এই পরীক্ষা কতদিনের মধ্যে রেজাল্ট বেরোতে পারে?
পরীক্ষা তা দু মাস, তিন মাস।
তিন
তিন মাস ধরুন, তিন মাসের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে।
তা বিভিন্ন মন্তেশ্বর ব্লকের বিভিন্ন স্কুলে?
হ্যাঁ, মন্তেশ্বর ব্লকের বিভিন্ন স্কুলে।
আপনার নাম পরিচয়?
আমার নাম গৌতম কৈবর্ত।
কোন স্কুলের শিক্ষক?
আমি হচ্ছি ছোট বেলুন হাই স্কুলের শিক্ষক।
ক্লাসে পড়ো?
সিক্স।
কোন স্কুল?
মন্দির সাগরবালা উচ্চ বিদ্যালয়।
আজকে কোথায় এসেছো?
সতীকৃষ্ণমণি হাই স্কুল।
কি আছে সত্যি?
আজ ট্যালেন্ট সার্চ পরীক্ষা হবে।
তুমি পরীক্ষা দিচ্ছ? এই পরীক্ষাটা কত নম্বরে?
হুম?
পরীক্ষাটা কত নম্বর?
এক নম্বর।
একশো নম্বর। কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে?
নানা রকম বিষয় বিষয় যেমন বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস।
কটা থেকে আরম্ভ হবে, কটায় শেষ হবে?
বারোটা থেকে দুটো।
বারোটা থেকে দুটো। তুমি কিরম তৈরি হয়েছো? ভালো হয়েছো? কি নাম তোমার?
বাণীব্রত ঘোষ।
বাড়ি?
ভারত।
আচ্ছা, কোন ক্লাস থেকে কোন ক্লাসে পরীক্ষা হবে জানো?
হুম?
কোন ক্লাস থেকে জানো?
এসে গেছে দারুণ সুখবর। উচ্চ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে এখন আপনার হাতের মুঠোয় সঠিক এবং নির্ভুল চিকিৎসা পাবেন সুরাহা নার্সিং হোমে। এখানে উন্নত প্রযুক্তির সাহায্যে ডায়ালিসিস, এন্ডোস্কোপি, ল্যাপ্রোস্কোপি, কিডনিতে পাথর, বিভিন্ন ধরনের টিউমার, প্রোস্টেটের মাইক্রোসার্জারি, মুখমণ্ডলের ক্যান্সারের অস্ত্রোপচার সহ বিভিন্ন ধরনের অপারেশন বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে করানো হয়। একই সাথে আমাদের এখানে বসছেন অভিজ্ঞ চিকিৎসকরা। জেনারেল ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত ডক্টর এস এ সামাদ। মুখমণ্ডলের ক্যান্সার বিশেষজ্ঞ বসছেন শনিবার সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত ডক্টর এস এ সালাম। প্রসূতি রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শনি ও রবিবার সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত doctor Amita Chowdhury. General surgeon ও মূত্র রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শুক্র সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত এবং রবিবার সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত সাবির আহমেদ, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন এগারোটা থেকে একটা পর্যন্ত। ডক্টর মেহরুন্নেসা বেগম। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসার যাবতীয় সুযোগ রয়েছে আমাদের নার্সিংহোমে। আমাদের ঠিকানা সুরাহা নার্সিংহোম, কালনা, রামেশ্বরপুর, পূর্ব বর্ধমান। অম্বিকা কালনা স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। যোগাযোগ nine double seven five three double seven six five seven, এছাড়াও nine five four seven one seven three nine three six.